সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপ হটকট সুপার ডুপার একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি বেশ কয়েকদিন ধরেই যোগাযোগ করতেছিলেন, প্রতিবেদন করবেন প্রতিবেদন করবেন, কেন আপনি প্রতিবেদন করলেন বলেন?
প্রতিবেদন করতে চাই ভালো একটা জীবন সঙ্গীর জন্য।
ভালো একটা জীবন সঙ্গীর জন্য প্রতিবেদন করতে চান।
জি।
জীবন সঙ্গী নাই আপনার?
না থাকলে কি আর আসতাম?
বয়স কত আপনার?
বয়স আঠারো উনিশ হবে।
পরিবারে আছে কে কে?
পরিবারে আম্মু আছে, ছোট ভাই আছে।
বাবা নাই আপনার?
না, আমার বাবা নেই,
কোথায় গেছে বাবা?
বাবা মারা গেছে।
কি করেন আপনি?
আমি টেলারি করি,
লেখাপড়া কতটুকু করছেন?
করছি অল্প।
কোরআন শরীফ পড়তে পারেন?
কিনা কোরআন শরীফ পড়িনি।
নামাজ পড়া হয়নি?
আলহামদুলিল্লাহ নামাজ পড়ি, এমনিতে মাদ্রাসায় পড়ছি, অল্প কিছুটা পড়ছি আর কি, কোরআন শরীফটা পড়তে পারিনি।
ছবি যেটা আমার কাছে পাঠাইছেন, এই ছবি আপনার?
জি ছবিটা আমার।
ছবির সঙ্গে বাস্তবতা মিল পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে।
বলো। তো ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, কোনো কারণে মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, এই ধরনের মানুষ যদি আপনার দায়িত্ব নিতে চায় বা আপনাকে বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
সে যদি মানুষ হিসেবে দায়িত্বমান হয় তাহলে অবশ্যই রাজি আছি।
কেন আপনার না বিয়ে হয় নাই, অবিবাহিত ইনট্যাক্ট ভার্জিন একটা মেয়ে, তাহলে আপনার বিবাহিত মানুষকে কেন বিয়ে করবেন?
তাতে কি আছে, এটা বয়সে ডিপেন্ড করে না, মানুষটা কেমন সেটাই বড় কথা। তার মন মানসিকতা, তারপর সে আসলে দায়িত্বমান কিনা। কারণ একটা চেহারামান ছেলের থেকে একটা দায়িত্বমান ছেলের অনেক কদর আমি মনে করি আর কি।
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ আছে যে তার সুখ দুঃখের সাথী হবে, পাশে থাকবে। পরিবারে বাবা নেই, মায়ের কাছে থাকে, উনিশ বছর বয়স, অল্প কিছু লেখাপড়া আছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটার নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিতে পারে। ভিডিওর যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক দিয়েন, শেয়ার দিয়েন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামত কমেন্টে জানাই দিয়েন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।